হারামজাদার বাচ্চা।
মানে আপনার নাম্বারটা, অ্যাকাউন্টটা চেক করে দেখেন, টাকাটা আপনার অ্যাকাউন্টে দেখাচ্ছে কিনা।
আসসালামু আলাইকুম, কিতা কররা সবে, আছইন নি বালা? তো আগে ভিডিওটা দেখিলাউক্কা পুরা, এরপরে মাতমুনে। তো স্ক্যামার ভাই আমরারে ফোন দিছলা যে নাম্বার, আমরা এই নাম্বার দি ঘুরাইছি না, অন্য নাম্বার দি তানরে ফোন ঘুরাইছে আর কি, বুঝছইন নি?
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি।
জি ভাইয়া, ফোন দিছিলাম, আমার মোবাইলে আগে টাকা আসছে বিকাশ থেকে, 17,000 টাকা।
জি, 17,500 টাকা, আমার টাকা ভুল করে গেছে, বুঝছেন?
ও, আপনার টাকা, ওই নাম্বারে আমার টাকা নাই তো, এর জন্য এই নাম্বার দিয়ে ফোন দিলাম। ভুলে, ভুল।
সমস্যা না, আপনি বিকাশ ব্যালেন্স চেক করবেন না এসএমএস চেক করে দেখছেন শুধু?
না, এসএমএস তো দেখলাম কি, এসএমএস।
অ্যাকাউন্টটা চেক করে দেখেন। আমি আবার বিকাশ অফিসে কথা বলতেছিলাম তো, কথা বলে অফিস বললো যে নাম্বারে টাকা গেছে, বিকাশের লেনদেনটা নাকি বন্ধ করে দেবে, আপনার বিকাশে লেনদেন বন্ধ করে আমার টাকা অফিস কেটে নেবে। এখন ওই আপনার বিকাশটা অফিস থেকে ফোন দিবেন, দিলে একটু কথা বলে চালু করে দেয়, আমার টাকা আপনার ব্যালেন্সে সহজে অফিস থেকে যোগ করে দিবে না, তখন আমার একটু ফেরত দিয়ে দিন, একটু বিকাশ করে দেখেন তো, টাকাটা দেখাচ্ছে কি?
আচ্ছা, যে নাম্বারে যাইতো নাম্বারটা দেন।
ও, কোন নাম্বারে টাকাটা যাবে ভাইয়া?
হ্যাঁ, আপনার নাম্বারটা, অ্যাকাউন্টটা চেক করে দেখেন, টাকাটা আপনার অ্যাকাউন্টে দেখাচ্ছে কিনা।
জি, জি, দেখাচ্ছে ভাই, দেখাচ্ছে।
মানে ওটা তো মেসেজ দেখছেন,
হ্যাঁ, না, টাকা তো আসছে, ব্যালেন্সও আছে।
হ্যাঁ, টাকা আসছে তো।
টাকা তো আসছে, মানে অ্যাকাউন্টে চেক করে দেখেন ভাই, অ্যাকাউন্ট বলেন, মানে ব্যালেন্স দেখেন।
অ্যাকাউন্টটা কি ভাই, বুঝি নাই, ব্যালেন্স।
আমরা তো দেখলাম টাকা আইছে।
আমরা তো শুধু মেসেজ আসছে, দেখলাম টাকা আসছে কি।
মেসেজ আসছে, মেসেজে তো দেখেন, টাকা অ্যাকাউন্টে যোগ না হলেই কেমনে দিবেন? অ্যাকাউন্ট চেক করতে পারেন না? অ্যাকাউন্ট বলবেন, মানে টাকা যোগ হয়, মানে আপনার ব্যালেন্স, আপনার টাকা ছিল নাকি?
না, আমাদের তো কোনো টাকা ছিল না।
না, আগে তো টাকা
মানে অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট চেক করলে টাকা দেখা যাবে, কিন্তু মেসেজ, টাকা যে গেছিল ওটার মেসেজ, কিন্তু অ্যাকাউন্ট চেক করেন, অ্যাকাউন্ট ব্যালেন্স দেখবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
এখন ব্যালেন্স তো তোমার আব্বু ঘরো নাই তো। পিন নাম্বার তো তান গেছে।
আমার আব্বু তো বাসায় নাই এখন, আমরা তো পিন নাম্বার তো আমরা জানি না, ওনার মোবাইল বাসায় ছিল।
আচ্ছা, ঠিক আছে, আপনার আব্বু আলী ওই 17,500 টাকা উঠে পরে আমার দিন, আমার আপাতত হাজার পাঁচেক টাকা দেন। আমি এই টাকাটা হচ্ছে রোগীর টাকা, বুঝছেন, আমি দিয়ে ওনার বিদায় করে দিই, পরে আপনার আব্বু আলী টাকাটা উঠে বাকি টাকা পরে দিয়ে ভাই। আপাতত হাজার পাঁচেক টাকা আপনি আমার নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে পাঠাই দেন ভাই।
আচ্ছা, ঠিক আছে।
সমস্যার মধ্যে আছে, টাকাটা ভুল করে
নাম্বারটা বলেন, নাম্বারটা কোন নাম্বারে যাবে?
এই যে নাম্বারে কল দিছে ওই নাম্বার?
না, আমি একটা নাম্বার দিচ্ছি, সেটা নাম্বার দেন।
ও, কত টাকা দিতাম এখন?
কত টাকা দেবো ভাই এখন?
এখন 5,000 দিলে হবে, এখন 5,000। একটা নাম্বার লেখেন।
আচ্ছা, নাম্বারটা বলেন, বলেন, বলেন।
বলেন।
01।
এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট।
লুসার নাম্বার লো। 5,000 নি? খরচ দেওয়া লাগবে।
ভাই, খরচ দেওয়া লাগবে সাথে।
আপনি 0180 নাম্বার লেখেন।
0180 6 96 40
91।
91।
এই নাম্বারে আপনি যে কোনো একটা বিকাশের দোকানে যেয়ে বাসার থেকে কিছু টাকা এই নাম্বারে দিয়ে দেন, হ্যাঁ? পরে আপনার বাবা হলে টাকা তুলে পরে দিবেন বাকি টাকা, ঠিক আছে?
আচ্ছা, তাইলে আমার একটা কথা হুনো, ঠিক আছে? জি। যে নাম্বারে টেকা যাইতো, ই নাম্বারটা কিতা তোমার মারে বিয়া দিয়া তোমার বাপরে পাইছলায় যেন ও নাম্বার পাইছো না কিতা কাবিনর টেকা? 13,500 খাইছলে যেন 2017 সালে, অগুন রিটার্ন পাঠা। উঙ্গো হারমাদর ঘরর হারমাদ। এ তোর জন্ম দিছে কিগে বে? উঙ্গো হারমাদর বাচ্চা, 13,500 খাইছলে যেন 2017, তখন পাঠা রিটার্ন। আস্তা দুনিয়ার মানুষরে খাইরে লুটিয়া উঙ্গো হারমাদর বাচ্চা। পাইলে সেটা তোরে এখন এই কসাই চিনস নি, আমি কসাই। কসাইর লাখান তোরে জবাই করলাম উঙ্গো শয়তানর বাচ্চা, শয়তান কুয়ার উঙ্গো বেয়াদবর বাচ্চা, বেয়াদব। এ কত মানুষর, গরিব মানুষরে লুটিয়া খাই। আর দিছত কেন এই জানোয়ারের বাচ্চা? জানোয়ার, জানোয়ার, জানোয়ার বাচ্চা উঙ্গো। আমার কাছে একটা টাকাই নিলাম আর লাস্টে।
তো দেখছইন, প্রতারকে আমরারে মেসেজ দিছে মনে দুপুরর দিকে, খুব সুন্দর এডিট করি দিছে, মানে এমন লাখান বুঝা যাইতো যে হাছাউ ক্যাশ ইন অইছে টেকা আইয়া বিকাশো। ইখান মনো রাখইন যেন কুনু সময় বিকাশ অ্যাপ ছাড়া আউট নম্বর থাকি মেসেজ আইতো নায়। আর তারা কিতা করছে, অন্য নম্বর থাকি এডিট করি সুন্দর করি এমন লাখান অ্যামাউন্ট, ব্যালেন্স সবটা দিছে যাতে বুঝা যাইতো আপনার অ্যাকাউন্টে টেকা জমা অইছে। তো আমারে দেখছইন মানে ফোন ধরার পরে জিকার যে অ্যাকাউন্ট চেক করি দেখছি নি ব্যালেন্স আছে নি না না টেকা। তো আমি তো কইছি আমি চিনি না ইটা অ্যাকাউন্ট কিতা। যদি আমি কইতাম বুলে না ভাই আমি তো ব্যালেন্স তো হামাইছি, হামাই দেখছি টেকা আইছে না, কিন্তু মেসেজ তো আইলো টেকার। তখন তারা কইলো অনে তে আমি বিকাশ অফিসো ফোন দিরাম, তারা আপনারে ফোন দিব, ফোন দিলে আপনে ধরইন জানু। তখন আবার দিল অনে অফিসর লোক হাজিয়া ফোন দিয়া কইলো অনে আপনার তো অ্যাকাউন্টো সমস্যা অই গেছে, এখন এ টেকা আইয়া শো করের না, তে আপনে কোড দেউকা। তো কোড দিলা অনে, এরপরে পিনর লাগি কইলো অনে, আচ্ছা, আমারে পিন না কই আপনে ও সংখ্যার লগে গুণ অইয়া কত অখান কউকা, এই নাই সেই নাই, এক লাখান এক লাখান পিন নিতো চাইলো অনে। তো এরলাগি কইলাম, ইটা থাকি বাঁচিয়া থাকবা। এক বছর আগে বা 1.5 বছর আগে মনো করউক্কা তারা একটা টেকনিক বার করছিল যে তারা মেসেজ দিত যে আপনার বাচ্চার উপবৃত্তির টেকা আটকে গেছে, করোনার সময় পাওয়ার কথা, কিন্তু এই সময় আটকার কারণে এখন দেওয়ার 4200 টেকা মেসেজ পাঠাইছিল। তো পরে যখন আপনে ফোন দিবা বা তারা, আপনে ফোন দেওয়া লাগতো না, তারা তো ফোন দিব, মেসেজ পাঠানোর একটু পরেও তারা ফোন দিব, কইব শিক্ষা বোর্ড থাকি ফোন দিছি, আপনার উপবৃত্তির টেকা নিতে অইব, তে আপনার নাম্বার দেউক্কা, নাম্বার দিবা, এরপরে নাম্বার তো তারা তো বিকাশর লাগি ভেরিফিকেশন কোড পাঠাইব, কইব তে কোডটা দেউক্কা ম্যাডাম, কোড দেউক্কা, আপনে কোড দিলা, তখন চাইব পিন, তখন আপনারে একটা কইব, আমারে পিন কইন না জানো, আপনে পিনর লগে 4200 টেকা গুণ দেউক্কা, দিয়া গুণফল কত অয় ওটা কউক্কা। এখন গুণফল কইলে ইজিলি তো পিনও তো বার করা যায়।
ইটা কিলা অয়, ইটা আপনারা ভিডিও যদি চাইন তাইলে আমি দেখাইমুনে বানাইয়া। কোনো সময় ইলা গুণফল কইলেও দেইন না জানো, বা এক কথা মনো রাখইন জানো যে বিকাশ যে মেইন কোম্পানি বা তারার অফিস যেটা, অফিস থাকি কোনো সময় ফোন দিয়া আপনার পিন বা ভেরিফিকেশন কোড কিচ্ছু চাইতো নায় তারা, ইটা সম্পর্কে জানারও চাইতো নায়, বুঝছইন নি? এর লাগি আপনারা সতর্ক থাকবা। আর ভিডিওটা দেওয়ার কারণ অইলো গিয়া আপনারা জানতা বিষয়টা, বুঝছইন নি? আপনারাও জানতা আর বেশি বেশি শেয়ার করিয়া দিবা যাতে আরো জনে জানতে পারে, বুঝছইন নি? আর ইখান নায় তো দেখছইন না নি, যখন আমি কইলাম যে আব্বু ঘরো নাই, পিন তো আব্বু জানইন, তখন আমারে কয় যে তে ভাই নাম্বার দিরাম, ও নাম্বারো 5000 টেকা পাঠাই দেউক্কা, রুগীর টেকা। মানে এক লাখান না এক লাখান তার 500 টেকা পাইলেও তার কিন্তু লাভ না নি। এর লাগি চায় যে 5000 টেকা, 500 টেকা যা পারি তা উদ্ধার করিলাই। কয় 5000 টেকা এখন পাঠাই দেউক্কা ও নাম্বারো, আর পরে পাঠাইবা নে বাকিগুন যখন আব্বু ঘরো আইবা। ও নাম্বার দিলাম আপনারা দেখউক্কা, ও নাম্বারো কয় টেকা পাঠানিলাই। আমরা আসলে এর আগেও ধোকা খাইছি ইলা, 2017 সালো প্রায় 13,500 টেকা আমার আম্মুর নিছে বিকাশ থাকি। তো এই টাইমে তো মনো করউক্কা এই জিনিসটা এত ভাইরাল আছিল না সবর কাছে বা পরিচিত আছিল না। এখন তো প্রায় বেশিরভাগ মানুষ এই সম্পর্কে জানা আছে, এটা প্রতারক সম্পর্কে। তো তারা কয়েকদিন পরে পরে নতুন টেকনিক বার করে, বার করিয়া মানুষর কাছ থাকি টেকা হাতিয়ে আনার চেষ্টা করে। তো আপনারা সতর্ক থাকবা, আর নিজে সতর্ক অইবা, আর অন্যরা সতর্ক করার চেষ্টা করবা। তো আর আমি আর কিতা কইতাম, আপনারা তো আর দেখলা পুরা ভিডিও, কল রেকর্ডটা হুনলা। তো ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।